আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ল্ড বিডির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। শেখ হাসিনার কারণে মঙ্গা শব্দটি আজ নিশ্চিহ্ন পরশ। খবরটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কোনো অজানা কারণে কখনোই উত্তরবঙ্গের উন্নয়ন ও মানুষের ভাগ্য পরিবর্তনের ব্যাপারে আগ্রহ দেখায়নি অতীতের কোনো সরকার। শুধুমাত্র বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাই উত্তরবঙ্গের মানুষের কথা চিন্তা করেন, তাদের সুখ শান্তি ও জীবনমাত্রার উন্নয়নের কথা ভাবেন। একমাত্র শেখ হাসিনার কারণে উত্তরবঙ্গের মঙ্গা শব্দটি আজ নিশ্চিহ্ন। শুক্রবার বনানী মডেল স্কুল মাঠে অসহায় দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে যুবলীগ চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ এসব কথা বলেন। এ সময় রংপুর বিভাগের ৯টি জেলা শাখার নেতাদের কাছে রংপুর অঞ্চলের শীতার্ত মানুষের জন্য কম্বল হস্তান্তর করা হয়। বনানী স্কুল মাঠে প্রায় ১,০০০ অসহায় শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করে যুবলীগ। যুবলীগ চেয়ারম্যান বলেন, সোনার বাংলা কায়েম করার লক্ষ্যে ১৯৭৫ সালে এই জানুয়ারি মাসেই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সংবিধানের চতুর্থ সংশোধনী এনেছিলেন, যেটা দ্বিতীয় বিপ্লব হিসেবে পরিচিত। অনেকে বাকশাল হিসেবেও জানে, কিন্তু আমরা ভুলে যাই এই দ্বিতীয় বিপ্লবের অন্তমূলের তাৎপর্য। এর মূলে ছিল মানুষের ন্যায্য অধিকার আদায় করা, ন্যায়পরায়ণ সমাজ ব্যবস্থা কায়েম এবং মানবিকতা। আমরা চতুর্থ সংশোধনী বা বাকশাল নিয়ে কেউ কেউ বিব্রত বোধ করি, কেউ কেউ এড়িয়ে যেতে চাই, কিন্তু বিষয়টি পাশ কাটিয়ে যাওয়ার বিষয় না। তিনি বলেন, আমি এই বিষয়টা নিয়ে আজকে কিছু কথা বলবো। দ্বিতীয় বিপ্লব আমাদের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ অধ্যায়। প্রথমত বঙ্গবন্ধু বাকশাল বা তার দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি গ্রহণ করেছিলেন জাতীয় সংসদের বিপুল ভোটে পাশ করে, সামরিক ফরমান জারি করেও করেনি বা হ্যাঁ না ভোটের মাধ্যমেই করেনি। বঙ্গবন্ধু বাকশাল গঠন করার কারণও ব্যাখ্যা করেছিলেন। তিনি বলেছিলেন, ভাগ্যের নিষ্ঠুর পরিহাস, সারা জীবন গণতন্ত্রের জন্য আন্দোলন করলাম, কত জেল খাটলাম, আর এখন এক পার্টি করতে যাচ্ছি। আমি এটা চাইনি, বাধ্য হয়ে করতে হচ্ছে। অন্য কোনো পথ খোলা না দেখে আমি স্বাধীনতার পক্ষের লোকদের নিয়ে সমমানের একটি রাজনৈতিক মঞ্চ হিসেবে বাকশাল গঠন করেছি। আমি সমাজতান্ত্রিক বিরোধী, ধর্ম নিরপেক্ষতা বিরোধী এবং সর্বোপরি মুক্তিযুদ্ধ বিরোধী কোনো দল বা ব্যক্তিকে বাকশালে নেব না। আরও একটি কথা, আমার ক্ষমতা পাকাপোক্ত করার জন্য নয়, দেশকে বাঁচানোর জন্য এই পদক্ষেপ। আমি ক্ষমতা অনেক পেয়েছি, এমন আর কেউ পায়নি। সেই ক্ষমতা হলো জনগণের ভালোবাসা ও নজিরবিহীন সমর্থন। আমার এই একদলীয় ব্যবস্থা হবে সামরিক। দেশটাকে প্রতি বিপ্লবের হাত থেকে রক্ষা করে আমি আবার গণতন্ত্রে ফিরে যাব। মনে রাখতে হবে, বিশ্ব এখন দুই ভাগে বিভক্ত, শোষক আর শোষিত। চেষ্টা করব আমরা গণতন্ত্র যেন শোষকের গণতন্ত্র না হয়, আমার দুঃখী মানুষ যেন গণতন্ত্রের স্বাদ পায়। আমার গণতন্ত্র পশ্চিমা গণতন্ত্রের মতো বৈষম্যমূলক এবং শোষণের হাতিয়ার হবে না। পরশ বলেন, শোষিত গণতন্ত্রই ছিল বঙ্গবন্ধুর লক্ষ্য। এ কথা তো তিনি নিজেই বলেছেন। শোষিতের গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে এটা ছিল তার দ্বিতীয় বিপ্লব। তাকে হত্যা করার পর বিবিসি এক সংবাদ ভাষ্যে বলেছিল, ১৭৫ বছরের ইংরেজ ঔপনিবেশিক শাসনের পর এই প্রথম শেখ মুজিব এক নতুন ধরনের স্থানীয় সরকার ভিত্তিক শাসন কাঠামো গড়ার উদ্যোগ নিয়েছিলেন। শেখ মুজিব কি কখনো রাজনৈতিক মিথ্যাচার, শঠতা, চাণক্য নীতির আশ্রয় নিয়েছেন? না, কেউ তা বলতে পারবে না। তাহলে গুরুত্বপূর্ণ অন্তর্ঘাতমূলক অবস্থার প্রেক্ষাপটে তার নেয়া একটা দুঃসহ অবস্থা মোকাবেলার সামরিক ব্যবস্থা নিয়ে যারা তাকে সন্দেহ করে এবং ভুল বোঝে, দেশের স্বাধীনতা অর্জনের তাদের ত্যাগ কতটুকু? আজীবন সংগ্রামী শেখ মুজিবের চেয়েও বেশি। এছাড়া ওই সময়ে বিশ্ব পরিস্থিতি এই ধরনের নিয়ন্ত্রণমূলক ও স্থিতিশীল পরিবেশে অর্থনৈতিক বিকাশের ব্যবস্থা তো অনেক দেশেই ছিল। অতএব বঙ্গবন্ধু যদি ওইসব দেশের অনুকরণের বাকশাল গঠন করে দ্রুত আর্থিক বিকাশ ও স্থিতিশীল রাজনৈতিক সমাধান সৃষ্টি করতে চেয়ে থাকেন, তাহলে তো তাকে দোষ দেয়া যায় না। তিনি যা করেছিলেন তা সাংবিধানিকভাবেই করেছিলেন। তিনি যেটা করেছিলেন সেটা মানুষের ন্যায্য অধিকার আদায় করার জন্য করেছিলেন, ন্যায়পরায়ণ সমাজ ব্যবস্থা সৃষ্টির জন্য করেছিলেন এবং মানবিকতার জন্য করেছিলেন। তিনি বলেন, বঙ্গবন্ধুর মানবিকতা প্রতিষ্ঠার অন্যতম সহযোগী ছিলেন শেখ ফজলুল হক মনি। তিনি তার অজস্র লেখায় যুদ্ধোত্তর Bangladesh এর সুবিধা বঞ্চিত শ্রেণীর মানুষের দুঃখ কষ্টের কথা তুলে ধরেছিলেন ও মানবিক Bangladesh বিনির্মাণে সচেষ্ট হয়েছিলেন। এ সময় যুবলীগ চেয়ারম্যান রংপুরবাসীর উদ্দেশ্যে বলেন, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা 2010 সালে রংপুরবাসীকে Bangladesh এর ৭৫তম প্রশাসনিক বিভাগ হিসেবে মর্যাদা দিয়েছিলেন। ৮টি জেলা মোট ৩৩টি নির্বাচনী আসন নিয়ে আমাদের রংপুর বিভাগ। রংপুর বিভাগীয় সদর দপ্তর সম্প্রতি মাননীয় প্রধানমন্ত্রী উদ্বোধন করেছেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।